কিভাবে গেল?
রাত্রে তার মা 12টা বাজে ঘুমের থেকে উঠছে, উঠোনে তারে বুকের দুধ খাবাইতে আছে। তখন তার বাপে ঘুমের তো উঠলো, ওঠার পরে কইল কি কয় স্যারাটা পানি পানি করতে আছে, একটু পানি এনে খাবান, আমি তো ছোটো স্যারাটা দুধ খাবাই। তখন ছোটো স্যারাটা দুধ খাবাইতে আছে, আর এতে তার স্যারাটার বাপে কলেতে পানি এনে তারা পানি খাবাইলো, খাবাইয়া স্যারারা লইয়া ঘুম যাইতে আছে। ওই বাচ্চারে দুধ খাবাইতে খাবাইতে বাচ্চাও ঘুমাই লাইছে, বাচ্চার মায়ও ঘুমাই লাইছে। তারপরে দেহে বাচ্চা নাই, বিচারে তো পাইতে আছে না। একটার পরে খোঁজাখুঁজি করছে, দরজা খুলে আছিল। আমার কাছে ফজরের আজান দিছে, ফোন দিছে। তখন ফোন পাইয়া আমি হেন থেকে পথ দিলাম, 7টা আইয়া পড়ছি কেন আইয়া দেখি আমার বাড়ির ঘরে মানুষ অনেক চিলাচিকির করতে আছে। তখন আমরাও আইয়া চিলাচিকির করলাম, জিজ্ঞাসা করলাম। জিজ্ঞাসা করার পরে দুই জায়গায় দুই লোক পাঠাইলাম, এখান থেকে খোঁজাইলো কি যে আছে আছে, নিজ ইচ্ছা লইয়ে আইব। তো মনের একটু সান্ত্বনা দিয়ে দিয়া থাকি আর বিচারি, কোনাখানো বিচারি আর দর পাইতে আসি না। এই আসা যাওয়া করতে আসি, আসা যাওয়া করতে আসি, কোনাখানো দেখি না। এরমভাবে মনে করেন যে সময় অনেক যাইতে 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 প্রায় 3টা 3:30 বাজিয়ে গেল। এখানেও সবাই কান্দাকাটি করে। এই টাইমে মনে করেন এক মহিলা এক লোকিতা কয় কি জানি পানিত বাইরে রইছে। তখন সবাই আনতে দৌড়ে দৌড়ে করে গেল, আমিও গেলাম, যাইয়া দেখি না। পরে দিয়ে কয় কি কয় ওই ওর দিয়া ওর দিয়া গেলাম, ওর দিয়া গিয়া দেখি যে ছায়া ছায়া দেখা যায় পানিটার লগে। তখন আমি লাফ দিয়ে পড়লাম, পয়রা সেরা আলগি দিলাম, আত্রি সোজা হইয়া রইছে, এমনি শরীরের লগে মিললা মুখটা তলের ফাইল, মাথাটা আর কি ফিটটা কিন্তু দেখা যায়। আমি আলগি দিয়ে আমি এনে দিলাম, তারা লইয়া বাইতে আইলো।
তখন 12টা 40 মিনিট তখন বাচ্চাটারে দুধ খাইছে ওর আম্মু। তারপরে একটা পাশে কারেন্ট আসছে, কারেন্ট ছিল না। একটা পাশে কারেন্ট আসার পরে যে বাচ্চার মা এদিকে শুইছে, বাচ্চাটা এদিকে, বাচ্চার বাবা এদিকে, বোন ওদিকে শুইছে। তখন ওনার হাতটা ধরে আসতে উনি তখন ওদিকে কাইতে হইছে, কাইতে হইছে। আরে পরে আবার ওর দিকে যখন ফিরছে তখন ঘুমের মধ্যে এভাবে ওরা হাতায় দেখে ও নাই। তখন কাকারে বলতেছে যে তুমি কি মেয়েরাফরে নিছো? মেয়েরাফে তো আমার কাছে নাই। কাকা বলতেছে যে আমি মেয়েরাফরে নিমু কি আরে, মেয়েরাফে তো তোমার কাছেই। তখন ওনারা যখন কইতাছে মেয়েরাপ কই মেয়েরাপ কই, তখন আমরা ঘর থেকে সবাই বাইরে এসে দেখি, তখন ওনারাও দেখছে এই দরজাটা খোলা ছিল। তখন তো আমরা সবাই খোঁজাখুঁজি চারিদিকে করতেছি, কোথাও পাইতেছি না। মানে অনেক দুই জায়গায় লোক পাঠাইছি, ওনারা বলছে যে আছে, ওই যে সময় মতো দেওয়া যায়, চিন্তার কোনো কারণ নেই। আমরা পুলিশও ইনফর্ম করছি, পুলিশও আইসা এটা খোঁজ খবর করছে। তখন 3টা কি 2:30, তখন এক মহিলা রাস্তা দিয়ে যাইতেছে আর বলতেছে এখানে কি জানি দেখা যায়। তখন আমরা সবাই যাই, এমনকি বাচ্চার দাদা ওরে পানি থেকে তুলে নিয়ে আসে। তখন ও মানে একটা বাচ্চা যদি ও যদি রাত্রে পানিটার মধ্যে পড়তো অনেক ফুলে যেত, কিন্তু সেরকম ফুলে নাই, মনে হয় যে ওরে আধা ঘন্টা আগে পানিটা ফালাইছে, এরকম দেখা গেছে বাচ্চাটারে।
মানে বাচ্চা তো একটা পানিতে পড়লে ফুলা যায়, পানি খায়, পেট বড়, ওরকম কিছুই ছিল না। একবারে তরতাজা এরকম দেখা গেছে বাচ্চাটা। ও কিন্তু খাট থেকে নামতেও পারে না, উঠতেও পারে না, ওরে ধইরা নামাইতে হয়, এমনকি এই দরজাটা দিয়ে উঠতে পারে না, নামতে পারে না। আমরা ওরে ধইরা নামাই, ধইরা বার করি, তাহলে ও দরজাটা খুললে বাইরে হইবো কিভাবে? আর ও যদি নামতে হয় ওর আম্মুরে ডেঙ্গায় ওর নামতে হইবো, ওর আম্মু তো সেরকম কোনো শব্দ পায় নাই। এটা তো আমরা কেন এখন সন্দেহ করি না, বাকিটা আল্লাহ ভালো জানে। আমরা আল্লাহর উপর দিছি, যে কাজটা কইরা থাকুক, ও নিরহ শিশু বাচ্চা ফেরেস্তা মানুষ, আল্লাহ যাতে ওর বিচার করে।
আমি দ বাবা গই দাম বাদাম লইয়া হইছে রাইতের 12টায় বলে দুধ খাওয়াইছে, কাইতো লইয়া হইয়া এরপরে বলে নাতি হেই নাতি কান্দে পানি খাইব, ঘরে বলে পানি নেই, ফাঁকা আছে, ওই রুমও পানি দিয়ে আছে।
হুম। হুম।
তারপর আমার পোলারে কইছে কত পানি এনে দাও, তারে মিরাজ দেখাইতো বইলা। এই বিল তারে দুধ খাওয়ায়, দুধ খাওয়া বলে হোতাইছে, হোতায় ঘুমাই রয়েছে, মাইর দিয়ে এমনি হয়েছে, আন্দাজ হয়েছে মাইর দিয়ে।
হ্যাঁ।
রাইতের 1টা পর্যন্ত হজা করে বলে দেয় মিরাজ পা নাই, হালকা কারণ বলে নাই।
হুম।
শেষে হাতে হোতা চাই দিতে তার দেয় না। এরপরে তারপর কইতাছে আমার পোলারে কইতাছে তুমি নিছো মিরাজ ইয়ারে মেরা ফিরে, কয় না আমি মেরা ফিরে না মুখিতা। এরপরে উঠছে, উঠতে বল দেয় নাই নাই নাই। এই খোঁজে খোঁজে রাত গেছে, সকাল পর্যন্ত গেছে, থানাত গেছে, কতখানো গেছে, আবার ইয়ে আইছে নাই নাই নাই। এরপরে 3টা 3:30 ওই হেন বাসতল পুকুরও কোন বেরিয়ে বল দেখছে তালকড়া বাই হয়েছে, গিয়া তুললে আনছে আন থেকে।
হুম।
এই কই তার মুখ।